একজন নারী তার শখের পুরুষের কাছ থেকে কি পায় জানেন? সব থেকে বেশি অবহেলা। নারী তো খুব বেশি কিছু চায় না, একটুখানি ভালোবাসা, অনেক বেশি কেয়ারিং, যে তাকে আগলায় রাখবে। কিন্তু নারী শখের পুরুষটাই তাকে সব থেকে বেশি অবহেলা করে। অসহায় কিছু নারীদের নিয়ে আজকের কিছু কথা। জীবনে সুন্দর চেহারার কাউকে না, একজন দায়িত্ববান লোকের প্রয়োজন, যে আপনাকে দিন শেষে বুঝবে, খুব যত্ন সহকারে আগলিয়ে রাখবে, আপনাকে যত্ন করবে, আপনাকে ভালোবাসবে, আপনাকে ভালোবেসে আপনার হাতটি সারা জীবন ধরে রাখবে। একটি নারীকে সুখী করতে খুব বেশি কিছুর প্রয়োজন হয় না। ভালোবেসে একটি কাঠগোলাপ দিলেও আকাশ সমান খুশি হয়ে যায়। ভালোবেসে মিষ্টি হেসে যদি বলে, আমি আছি তো তোমার পাশে, চিন্তা কিসের? নারী সব কিছু জয় করে আসতে পারে। নারী তার শখের পুরুষকে পাহাড় সমান ভালোবাসতে পারে, যদি তার মানুষটা সঠিক হয়। কিন্তু সবার কপালে সব মানুষ জোটে না, পায় না ভালোবাসা। এটাই কি ভাগ্য? এটাই কি নিয়তি? যেখানে দুঃখে দুঃখে কষ্ট পেতে হয় নারীদের, দিনরাত কাটাতে হয় অসহায়ত্বের মতো। আমার আশেপাশে অনেক মেয়ে আছে যারা প্রতিনিয়ত চাপা কষ্ট নিয়ে বেঁচে আছে। আসলে আমাদের কষ্টগুলো কেন আমাদের ভালোবাসার মানুষ বুঝে না জানি না, সেটাও কবে বুঝবে কি না। জীবনে খুব ইচ্ছে ছিল ভালোবাসার মানুষটার হাত ধরে এইরকম অনেক জায়গায় ঘুরতে যাব, হয়তো সেটা সবার ভাগ্যে হয় না। কিছু মানুষের জীবনে একাকিত্ব সারা জীবন সঙ্গী হয়ে যায়। মেয়েদের জীবন কি অদ্ভুত, তাই না? ছোটবেলায় যে মেয়ে বাবার পরী হয়েছিল, কোনো কিছু চাওয়ার আগে পেয়ে যেত, তার সব শখ আহ্লাদ আবদার পূরণ করেছেন, সেই মেয়ে যখন বড় হয়ে পরের ঘরে যায়, তখন তার জীবনে প্রথম শখ আহ্লাদগুলো মাটি দিতে হয়। তখন তাকে এক এক করে অনেক বড় দায়িত্ব নিতে হয়। ভালো বউ, আদর্শ বৌমা, দায়িত্ববান মা, আর ঠিক এইভাবে একটা মেয়ের জীবনটা পার হতে হয়। কিন্তু কেউ কি একবারও ভেবে দেখেছে একজন দায়িত্ববান মাকে কতটুকু সম্মান করা উচিত, একজন আদর্শ বৌমাকে কতটুকু ভালোবাসা দরকার, বউয়ের কতটা খেয়াল রাখা দরকার? কেউ কি ভাবে? কেউ ভাবে না। এসব দায়িত্ব থেকে যদি একদিন পিছলে যায়, জীবন থেকে হারিয়ে যায় সকল অবদান, পেতে হয় মিথ্যা অপবাদ। এটাই একটা নারীর জীবন। এখন আমার কাছে মনে হয় একটা সুন্দর জীবনসঙ্গীর চেয়ে একজন দায়িত্ববান লোকের জীবনের অনেক বেশি প্রয়োজন। বয়সের সাথে সাথে এবং সময়ের সাথে সাথে জীবনে অনেক পরিবর্তন হতে দেখেছি। পরিবর্তন হয়েছি আমি নিজেও। সময় আমাকে শিখিয়েছে জীবন কাকে বলে। জীবন কারোর জন্য থেমে থাকে না। নিজের জন্য ভালো থাকতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। বেঁচে থাকতে হলে নিজের ভালো থাকাটা অনেক বেশি জরুরি। আপনাকে ভালো রাখার দায়িত্ব তো আপনারই। মানুষ তো আপনার পিছনে লাগবে আপনার ক্ষতি করার জন্য। মানুষ কখনোই কিছু করে দিতে পারবে না, শুধু সমালোচনা ছাড়া। তাই নিজেকে ভালো রাখতে হবে, নিজের একাই লড়াই করতে হবে, নিজের চিন্তা যখন নিজেকেই করতে হবে। সো অন্যের কথায় নিজের লক্ষ্য থেকে কখনোই সরে যাবেন না, কখনোই নিজেকে দুর্বল মনে করবেন না। আপনার লক্ষ্য স্থির রাখেন, ইনশাল্লাহ সব কিছুই করতে পারবেন। মাঝে মাঝে নিজের মনটাকে ভালো করতে চলে যেতে মন চায় কোনো এক অজানা জায়গায়, যেখানে নিজের মনের মতো সময় পার করা যাবে। ভালো আছি কথাটার অর্থ কি জানেন? ভালো থাকতে হবে। এই তো বেশ আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাই হোক, আমি তো আসল কথা বলতেই ভুলে গেছি। আজকে আমরা দুই বান্ধবী মিলে চলে এসেছি শ্রীবরদী শেরপুর বৈশাবিল। এখানে আপনারা আসলেও বুঝতে পারবেন জায়গাটা কত বেশি সুন্দর এবং মনোমুগ্ধকর। প্রাকৃতিক যে এত বেশি সুন্দর, সত্যি এইখানে না আসলে কখনোই বুঝতে পারতাম না। আমরা এইখানে অনেক সকালে রওনা দিয়েছি। সকালে রওনা দেওয়ার কারণ হলো সকালবেলায় ফুলগুলো অনেক বেশি সুন্দর করে ফুটে থাকে আর এটা দেখতে অনেক বেশি ভালো লাগে। সুন্দর কিছু দেখতে হলে এবং সুন্দর কিছু মুহূর্ত উপভোগ করতে হলে একটু তো কষ্ট করতেই হবে। আপনারাও চাইলে এখানে আসতে পারেন। আশা করি অনেক অনেক বেশি ভালো লাগবে, মনটা অনেক ভালো হয়ে যাবে। যাই হোক, আজ এই পর্যন্তই। দোয়া করব সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এরকম ভিডিও দেখতে যদি চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন আমি সবসময় ভালো থাকতে পারি, হাসি খুশি থাকতে পারি। এতটুকুই।